আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন এখানে এগারোটা কালারের হাফ স্লিভ tshirts, আমাদের জন্য খুবই কমফোর্টেবল হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। এর মধ্যে একটা আমি পরে আছি। এগুলোতে সাইজ পাবেন হচ্ছে chest thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত পাবেন। Thirty eight, forty, forty two, forty four, forty six. লেন্থগুলো আমরা বলে দিব, এগুলো আমরা একটা কম্বো অফারে দিব, ইনবক্সে আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে ফার্স্ট কালারটা, অলিভ কালার। দেখেন আমি জাস্ট একটা টি শার্ট আপনাদেরকে খুব ভালো করে দেখাই দিব এবং বাকিগুলো জাস্ট একবার দেখাবো। এখানে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এর আগে আপনারা এই ব্র্যান্ডের আমাদের কাছ থেকে half sleeve T shirt, polo, full sleeve T shirt এবং সোয়েট শার্টও কিনছেন। সো যারা অর্ডার করছেন, ইউজ করছেন, তারা কোয়ালিটি সম্পর্কে জানেন। এটা হচ্ছে হ্যাং ট্যাগ। এখানে একটা জিনিস বলে দেই, হয়তোবা মার্কেটে আপনারা সেম ব্র্যান্ডের অনেক কপি টি শার্টও পাবেন। সো ওগুলোর মধ্যে দেখবেন এইখানে আমাদের এটাতে কিন্তু Twill টেপ করা আছে, এই জিনিসগুলো চেক করে নেবেন। এখানে দেখেন ব্র্যান্ডের নাম প্রিন্ট করা আছে এবং এগুলোর কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো। যারা এর আগে আমাদের কাছ থেকে এই টি শার্টগুলো ইউজ করছেন তারা তো এটার কোয়ালিটি সম্পর্কে জানেন। এটা কিন্তু প্রিন্ট করা আছে, খুবই ভালো কোয়ালিটির। এটা হচ্ছে অলিভ কালারের, এটা হচ্ছে ব্যাক সাইডটা। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখানে হচ্ছে সুইংগুলো দেখাচ্ছি, মানে ভিতরের যে সুইংগুলো সেগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি। এগুলো গরমের জন্য খুবই কমফোর্টেবল হবে। এখানে দেখেন কেয়ার লেভেল আছে। সো এখানে আর দেখানোর মতো আর কিছু নাই। আপনারা এটাতে সাইজ পাবেন thirty eight, forty, forty two, forty four এবং ফর্টি সিক্স পর্যন্ত। এরপর হচ্ছে নেক্সট কালার, এটা হচ্ছে fresh mint colour, fresh mint colour. প্রিন্টের, এগুলোর প্রিন্টের কোয়ালিটিগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনারা অর্ডার করে দেখতে পারেন। এরপরের কালারটা হচ্ছে, এটা ঠিক পিঙ্ক কালারও না, এক্স্যাক্টলি কালারটার নাম আমার জানা নাই। সো এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। প্রত্যেকটা টি শার্টের ব্যাক সাইড কিন্তু এক কালারের। দেখেন এখানে কিন্তু ব্র্যান্ডের নাম প্রিন্ট করা আছে। এগুলোর কোয়ালিটি খুবই ভালো, এগুলো উঠে যাবে না, খুবই সুন্দর করে প্রিন্ট করা আছে। এটা একটা কালার। এরপর হচ্ছে হোয়াইট কালার। দেখেন হোয়াইটের মধ্যে এখানে ইয়েলো প্রিন্ট করা। এগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো কোয়ালিটির। প্রত্যেকটা টি শার্টের এখানে Twill করা আছে, প্রত্যেকটা টুইলে কিন্তু ব্র্যান্ডের নাম লেখা আছে। সো আপনারা কম্পেয়ার যদি করতে হয় তাহলে এই জিনিসগুলো চেক করে নেবেন। এরপর হচ্ছে light yellow colour. Light yellow colour হয়তো বা কালার একটু পার্থক্য হতে পারে বাস্তবের সাথে। দেখেন এখানেও কিন্তু ব্র্যান্ডের নাম এবং খুব সুন্দর করে এখানে কিন্তু প্রিন্ট করা আছে। সো আর আমি একটা পরে আছি, এটা হচ্ছে আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে navy blue colour. Navy blue কালারের মধ্যে দেখেন এখানেও প্রিন্ট করা আছে। সরি, এটা হচ্ছে এখানে প্রিন্ট করার সময় এটা জাস্ট লেগে গেছিলো, তাও আপনাদেরকে ক্লিয়ার করে দেখালাম। হয়তো অনেকে আবার এটা নিয়েও বলবেন আমাদেরকে, জাস্ট এটা আয়রন করার সময় ভাঁজ লেগে গেছিলো, দেখেন এখানে। এরপর হচ্ছে ব্ল্যাক কালার। অনেকেই ব্ল্যাক কালারের টি শার্ট খুব পছন্দ করেন এবং একটা ব্ল্যাক কালার টি শার্ট আসলে থাকা উচিত। এটা হচ্ছে ব্ল্যাক কালার। এরপর হচ্ছে যেটা আমি পরে আছি ছাই কালার, ছাই কালার বা ডিপ অ্যাশ কালার, এটা হচ্ছে ডিপ অ্যাশ কালার। দেখেন এটার কাজটা জাস্ট দেখেন আপনারা, খুবই চমৎকার। এরপর হচ্ছে রেড কালার, রেড কালার প্রিন্টটা দেখেন। এরপর মেরুন কালার। আপনারা জাস্ট আমাদেরকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। Maroon colour back side. Last হচ্ছে কফি কালার, এটা হচ্ছে কফি কালার। দেখেন এখানে ব্র্যান্ডের নামটা প্রিন্ট করা আছে এবং এটা কিন্তু হাই ডেন্সিটি প্রিন্ট করা, এটা হাই ডেন্সিটি প্রিন্ট করা। জাস্ট আপনাদেরকে একটু দেখাই, কফি কালারটা কিন্তু হাই ডেন্সিটি প্রিন্ট করা। সো আপনারা এগুলোর কোয়ালিটি সম্পর্কে বুঝতে পারতেছেন।